চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় ৭টি মহিষ আটক করেছে ৫৩ বিজিবি। মোহাম্মদ আল আমিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। বিশেষ তথ্যের ভিত্তিতে অদ্য ২৪শে অক্টোবর ২০২৫ সকাল ৬টা ১৫ মিনিটের সময় চরবাগডাঙ্গা বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের রানীনগর নামক এলাকায় সীমান্ত হতে ৯০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে একটি বিশেষ অভিযান পরিচালনা করে পদ্মা নদীতে ভাসমান অবস্থায় ৪টি এবং নদীর মধ্যবর্তী চরে ৩টি, মোট ৭টি ভারতীয় মহিষ জব্দ করতে সক্ষম হয়। জব্দকৃত মহিষ চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি এর পক্ষ থেকে এ বিষয়ে সত্যতা নিশ্চিত করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি এর সদস্যরা সীমান্ত এলাকার অবৈধ ও চোরাচালানকৃত গবাদি পশু, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে।